আসসালামু আলাইকুম, ভালো আছেন? পাট কত করে চলতেছে মন? নাম্বার বাবা উনত্রিশ। ও মন কত চলতেছে?
সুপ্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। আপনাদেরকে স্বাগত জানাচ্ছি আমাদের চ্যানেলের আরেকটি নতুন পর্বে। দর্শক, আজকে আমরা অবস্থান করছি ঢাকার ঐতিহ্যবাহী কালামপুর হাটে। কালামপুর হাটের আজকে যেখানে বাংলাদেশের সোনালী আঁশ, পাট, ভুট্টা এবং ধান বিক্রি, পাইকারি বিক্রি হয়, এই মাঠেই অবস্থান করছি। আজকে বাংলাদেশের সোনালী আঁশ, ধান এবং ভুট্টা কি দামে বিক্রি হচ্ছে এবং এই পণ্যগুলো কোত্থেকে আসে এবং কোথায় সাপ্লাই হয়, সব কিছু এ টু জেড আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করব। আশা করি পুরো প্রতিবেদন জুড়ে আপনারা আমার সাথে থাকবেন। ওকে, চলুন শুরু করা যাক।
সোনালী আঁশটা এখন বর্তমানে ধরে রাখা তো অসম্ভব হয়ে যাচ্ছে। এই দেখেন এদিক দিয়ে কিন্তু প্রচুর পাটের স্তূপ করে রাখছে। এদিকে চাচা একটা দেখেন মাথায় করে নিয়ে আসতেছে পাট। এই এদিকে একজন লোকে কিছু মনে হয় পাট বিক্রি করতেছে দেখি। চাচা আসসালামু আলাইকুম, এগুলো কি হিসেবে বাবা পাট কি হিসেবে বিক্রি করেন পাট এগুলো?
এগুলো ছত্রিশশো সাঁত্রিশশো মন,
কি এক মন ছয়ত্রিশশো সাতত্রিশশো। আচ্ছা ভালো থাকবেন। হ্যাঁ দর্শক, এক মন ছয়ত্রিশশো সাতত্রিশশো টাকা করে চলতেছে পাট। এই আজকে কিন্তু অন্যান্য সময় এই মাঠে কিন্তু ভুট্টা দেখা যায়, আজকে কিন্তু ভুট্টা নাই। এখানে দেখা যাচ্ছে আপনার পাট আজকে এই মাঠে। আমার এক চাচা আছে, চাচার সাথে একটা কথা বলে দেখি। বাকি পাট বিক্রি করলেন নাকি কিনলেন কোনটা? চাচা আসসালামু আলাইকুম। ছয়ত্রিশশো সাতত্রিশশো বলতেছে দর্শক। এইখানে পাট মোটামুটি, এদিকে কিছু পাট এখানে আছে, দেখা যাচ্ছে পাট কত করে চলতে। না মুরব্বী আসসালামু আলাইকুম, ভালো আছেন? পাট কি আপনার
পাট এগুলা বাচ্চা নামছি,
বাড়িতে আনছেন? কত করে চলতেছে মন এখানে?
মন চলতেছে কুপি পাট হলো তিন হাজার বত্রিশশো।
তিন হাজার বত্রিশশো।
যাও যাও যাও। বত্রিশ।
এখানে কি সিস্টেম আছে নাকি, মানে দামের পার্থক্য আছে নাকি?
হ্যাঁ আছে আছে, পার্থক্য আছে।
পার্থক্য আছে কিরকম? এই এটা কত করে?
এইটা কত? এটা আঠাইশশো, তিন হাজার। এইটা তিন হাজার কিনছি, হাজার
এটা তিন হাজার। আর এটা
এইটা হলো একত্রিশশো।
তো এটা এটার মধ্যে পার্থক্য কি?
পার্থক্যের মধ্যে পাটের একটু সুন্দর দেখছে।
ওটা এটার থেকে সুন্দর এতটুকুই। এখন তো আগে ছিল পাটকে সোনালী আঁশ বলা হতো, এখন তো এই সোনালী আঁশ নাই না মনে হয় না।
না, সোনালি আসি, যেটা সোনালি আসি দেখি
পাটকে সোনালী আঁশ বলা হতো, আমরা ছোট অবস্থায় রচনা করছিলাম, এখন নাই না।
আছে
কেমন চলছে আজকে বেচা বিক্রি কেমন হয়েছে? কয় মণ বিক্রি করছেন বাবা আজকে?
না, আমি বিক্রি এই যে ওখানে বিক্রি করবো লাগছি,
বিক্রি করবো আসছে না, একেবারে বিক্রি।
আমি নিয়ে আইছি তার থেকে।
এরা কোথায় নিয়ে যাচ্ছে এগুলো?
এরা ইয়ে
আমাকে ওই গোটা নেই যে লটে।
ও আপনি গোডাউনে নিয়ে যাচ্ছে?
গোডাউনে নিব,
হ্যাঁ, গোটা নেই।
ও এখান থেকে আবার বিক্রি করবে
হ্যাঁ গোডাউনে থেকে মিলে যাবো গা, এই পাট মিলে যাবো
কোন কোথায়? পাট মিলে যাবে। ও এখান থেকে মিলে নিয়ে এরা কি আপনাদের আপনাদের থেকে পাইকারি হিসাবে নেয় না?
বস্তা বা যে কোনো লোক। হ্যাঁ এক ভাই ভালো জানিস ভাই, এগুলো ভালো তো দেখেন
দর্শক দেখেন, এদিকে আসেন একটু, আপনি সরেন একটু। দর্শক, যে পাটকে বলা হয় সোনালী আঁশ, এই সোনালী আঁশ এই দেখেন এরা গোডাউনে নিয়ে যাচ্ছে। আপনারা তাহলে ইয়ারে দেন না ফ্যাক্টরির মধ্যে, যেখানে বিভিন্ন
দেওয়ার
মানুষ আছে, বিভিন্ন শর্ট ব্যাগ যেখানে তৈরি হয় না, তাহলে তাহলে আপনাদের চলতেছে একত্রিশশো টাকা করে, একত্রিশ বত্রিশ এরকম। দর্শক আজকে এখানে আজকে পাটের বাজার হলো
ওই সুতি বাট আবার এই
একত্রিশ বত্রিশ আটত্রিশ ছত্রিশ এরকম করে চলতেছে পাটের বাজার। এই দেখেন আর বেচে। আসসালামু আলাইকুম, ভালো আছেন বাবা? কেমন চলতেছে পাটের ব্যবসা?
আমার নাম এমনি বলি,
ও আপনি এমনি বসে রেখেছেন? আচ্ছা আচ্ছা, না এমনি রেট কত চলতেছে আজকে?
ওই যে বড় তাও জানি না, ও বড় লটে যান জানতে পারেন কি আনছো।
তাও জানেন না? ও আচ্ছা আচ্ছা আচ্ছা। দর্শক এদিকে আরেকটা ইয়ে দেখা যাচ্ছে, বড় লট দেখা যাচ্ছে। এই লটটা কত করে চলতেছে আপনাদেরকে জানাবো। ও এদিকে কিছু ভুট্টা দেখা যাচ্ছে, ভুট্টার দামগুলো আপনাদের সামনে তুলে ধরার চেষ্টা করবো। এই দেখেন দর্শক,
না ভালো।
আসসালামু আলাইকুম, ভালো আছেন? কত করে চলতেছে মন?
মন চলতেছে নয়শো টাকা শুরু করে এগারোশো বিশ তিরিশটা পর্যন্ত আমরা কিনছি।
এখন বারোশো টাকা না? ও
বারোশো টাকা।
ছোট আমাদের
আচ্ছা আচ্ছা আচ্ছা। অন্যান্য এবার তো অনেক বেশি দেখা যেত, এখন কম নাকি ভুট্টা?
হ্যাঁ, এটা বৃষ্টির কারণে কম আসছে।
ও আচ্ছা। দর্শক কিন্তু এখন আজকের ভুট্টার বাজার হলো বারোশো টাকা করে মন চলতেছে। এই কালামপুর হাটের চলতেছে আজকে বারোশো টাকা করে মন চলতেছে। এই দেখেন এরা বিভিন্ন কাস্টমার আছে এখানে, কাস্টমারদেরকে দিয়ে দিবে প্যাকিং করে। এই দেখেন মেপে মেপে এখান থেকে ভরে এরপর প্যাকিং মেপে ওজন দিয়ে এরপর যার যার যতটুকু যে কত যত বস্তা বস্তা নিবে বস্তা করে ফাটাই দিবে। আচ্ছা ভালো থাকবেন, হ্যাঁ? আসসালামু আলাইকুম। দর্শক আপনাদেরকে shopno Bangla, shopno Bangla. দর্শক এই হলো এদিক দিয়ে আপনাদেরকে একটু ফটের পাটের ইয়াটা একটু দেখাই একেবারে। দর্শক আজকে কিন্তু এই মাঠে প্রচুর অন্যান্য জিনিস থাকে, কিন্তু আজকে হলো আপনার যেহেতু বৃষ্টি, এই বৃষ্টি হওয়াতে কিন্তু তেমন কিছু আসে নাই। এদিকে একটা দেখা যাচ্ছে আপনার ফাড়ের স্তূপের মধ্যে আমার এক মুরব্বী বসে আছে, মাশাআল্লাহ এক পাহাড়ের মতো। আসসালামু আলাইকুম, ভালো আছেন? পাট কত করে চলতেছে মন?
আটত্রিশশো, উনচল্লিশশো, পঁয়ত্রিশশো।
আটত্রিশশো, উনচল্লিশশো। আবার আপনাদেরটা বেশি কেন? এদিকে আবার বত্রিশ বলতে বত্রিশ, এটা এটা কি পার্থক্য আছে?
একটা পার্থক্য আছে পাটে।
ও আচ্ছা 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 আচ্ছা।
না পাটে কিছু নেই, না পাটে
এই এই পাটগুলো কি এখানকার কালামপুরের
না, বিভিন্ন এলাকার
এলাকার? এই যেগুলো যাবে কোথায়?
মিলে দেবো।
মিলে যাবে কেন? ও আচ্ছা, বেচা বিক্রি কেমন? আমরা আজকে কেমন বিক্রি করছেন?
এটা আমরা কিনছি।
ও আপনারা কিনছেন, মিলে নিয়ে যাবেন। ও আচ্ছা আচ্ছা, তাহলে কিনা দাম বলছেন আপনি?
হ্যাঁ, চার হাজার হাজার।
চার হাজার রোজা না? এখানে কি শুধু মঙ্গলবার সরি বৃহস্পতিবারে পাট পাওয়া যায়, অন্য দিন পাওয়া যায় না? না?
অন্য দিন এমনি পাট ঘরে থাকে এখানে,
ও আচ্ছা, গুডাউন থেকে নিতে হবে আর কি। এগুলো তো মনে হয় দান মনে হয় না?
ওখানে দাম
আচ্ছা ভালো থাকবেন, আপনাকে কষ্ট দিলাম। হ্যাঁ আসসালামু আলাইকুম। নিজে নিজে মাথা করে করে নিয়ে আসতেছে পাট, যেটা সোনালী আঁশ, পাটকে সোনালী আঁশ বলা হয়।
খামা খাতার এনে ভালাই
এদিক দিয়ে কিছু ধান ধান এরিয়া দেখা যাচ্ছে। এই দেখেন দর্শক, বলবে আসসালামু আলাইকুম। এটা এটা কত নাম্বার?
ভালো দাম করছ।
হ্যাঁ কত নাম্বার বাবা? উনত্রিশ। ও মন কত চলতেছে?
মন হলো চোদ্দশো পঞ্চাশ থেকে আশি পর্যন্ত।
চোদ্দশো পঞ্চাশ থেকে আশি পর্যন্ত। ও আচ্ছা আচ্ছা, এগুলো কি মিলে যাবে? এখানকার কালামপুরের না? ও উনত্রিশ বললেন, উনত্রিশ। দর্শক এটা হলো উনত্রিশ ধান। এই দেখেন মাশাআল্লাহ লম্বা লম্বা আছে দেখা যায়। আজকে চলতেছে কত বললেন?
চোদ্দশো পঞ্চাশ থেকে আশি পর্যন্ত।
চোদ্দশো পঞ্চাশ থেকে আশি পর্যন্ত কিন্তু এই ধানের বাজার। উনত্রিশ নম্বর মডেল ধানের জাত হলো উনত্রিশ, চোদ্দশো পঞ্চাশ আশি এরকমই চলতেছে। এই দেখেন এখানে আপনাদের ট্রাকে করে এদিক দিয়েও তুলতেছে মাল, আর এদিকে।
দর্শক, আজকের মতো বিদায় নেব। দেখা হবে আগামী কোনো নতুন প্রতিবেদনে। ততক্ষণ আপনারা ভালো থাকবেন, সুস্থ থাকবেন এবং ভিডিওটি যদি ভালো লেগে থাকে লাইক, শেয়ার, কমেন্ট, সাবস্ক্রাইব করে পাশে থাকবেন। আসসালামু আলাইকুম।